মনীষা বর্মন, বয়স 25, বাড়ি কোচবিহারের দেওয়ানহাটে। পেশায় তিনি নৃত্যশিল্পী। দীর্ঘদিনের ইচ্ছা ছিল তার ক্যান্সার আক্রান্তদের চুল দান করবেন। সেই চিন্তাভাবনা থেকে দীর্ঘ এক বছর ধরে মাথার চুল লম্বা করে চলছিলেন। আজ মনীষা তার মাথার সেই মূল্যবান সম্পদ ক্যান্সার আক্রান্ত মানুষদের জন্য 14 ইঞ্চি চুল দান করলেন। তিনি সেটা তুলে দিলেন আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে।
কোচবিহার আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে দেবদার থ্রুতে আমি পাঠাচ্ছি।
ধন্যবাদ। তো আস্থা ফাউন্ডেশনের কর্মকর্তা আমাদের আছেন শঙ্কর রায় মহাশয়। তো দাদা কিছু বলুন।
আমি ভীষণ খুশি, আমাদের এই বোনের বাড়ি দেওয়ানহাট, তার মূল্যবান সম্পদ সে তার চুলটা আমাদের হাতে তুলে দিল। এই চুলটা দেখতে পাচ্ছেন 16 ইঞ্চির মতন। আমি সকলের কাছে বলতে চাই, নিজেদের চুলগুলো নষ্ট না করে আমাদের হাতে তুলে দিন। আমরা বোম্বে ক্যান্সার ফাউন্ডেশনের যে সদস্যরা রয়েছে তাদের হাতে আমরা এই চুলগুলো পৌঁছানোর ব্যবস্থা করি সবসময়। এই চুল দিয়ে ক্যান্সার মানুষদের উপকার হয়, উইন্স বা ফলস চুল বানানো হয়। আমি এই বার্তাটাই দিতে চাই, আপনারাও এগিয়ে আসুন আমাদের সাথে।